আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিয়াদ হোসেন। আজকে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে উচ্চ মাধ্যমিক রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, বেসপার তথ্য। আচ্ছা, বেসপার তথ্য বোঝার আগে প্রথমে আমাদেরকে বুঝতে হবে বেসপার তথ্যের কাজটা কি আসলে। বেসপার তত্ত্বের মূল কাজটা হচ্ছে কোনো একটা পরমাণুর আকার নির্ধারণের ক্ষেত্রে কাজে লাগবে। অর্থাৎ বেসপার তথ্য দ্বারা আমরা কোনো একটা পরমাণুর শেপ কি হবে, সেটা কি চতুস্তলকীয় হবে নাকি গোলাকার হবে না ডিম্বাকার হবে, এই বিষয়টা আমরা বুঝতে পারি কার সাহায্যে? এই বেসপার তত্ত্বের সাহায্যে। এছাড়াও আরও একটা জিনিস আমরা বুঝতে পারবো, দেখবা যে অনেক যৌগগুলোর ক্ষেত্রে পরমাণু সংকরণ কি হয়, একই ধরনের হয়, কিন্তু সংকরণ একই হওয়া সত্ত্বেও তাদের আকার আকৃতি ভিন্ন হয়। এই জিনিসটা আমরা কার সাহায্যে ব্যাখ্যা করতে পারবো? এই বেসপার তত্ত্বের সাহায্যে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি মিথেন, পরে H2O, ammonia, এই তিনটা যৌগের ক্ষেত্রেই তোমার সংকরায়ন ঘটে sp3 সংকরায়ন। কিন্তু sp3 সংকরায়ন হওয়া সত্ত্বেও মিথেনের আকৃতি হচ্ছে চতুস্তলকীয়, পানির আকৃতি তোমার উল্টো বি আকৃতির, এরপরে অ্যামোনিয়ার আকৃতি হচ্ছে পিরামিডীয়। এই যে সংকরায়ন একই হওয়া সত্ত্বেও আকৃতির একটা বিভিন্নতা দেখা যায়, এই বিষয়টা আমরা ব্যাখ্যা করব কার সাহায্যে? এই বেসপার তত্ত্বের সাহায্যে। সাধারণত আমরা কি জানি, sp3 সংকরণের ক্ষেত্রে বন্ধন কোণটা কত হয়? 109.5 ডিগ্রি হয়। আচ্ছা, শুরুতে আসো বেসপার তত্ত্বের পূর্ণরূপটা কি? বেসপার তত্ত্বের পূর্ণরূপ হচ্ছে ভ্যালেন্সিয়াল ইলেকট্রন পেয়ার রিপালশন। আচ্ছা, এই জায়গায় ভ্যালেন্সিয়াল মানে কি বলতো? ভ্যালেন্সিয়াল হচ্ছে যোজ্যতা স্তর, আর ইলেকট্রন পেয়ার মানে হচ্ছে জোড় ইলেকট্রন, আর রিপালশন মানে হচ্ছে বিকর্ষণ। তাহলে ভ্যালেন্সিয়াল মানে যোজ্যতা স্তর, কোনো একটা পরমাণুর ইলেকট্রন বিন্যাস করার পর সর্বশেষ যে কক্ষপথটা থাকে না, তাকে আমরা কি বলি? যোজ্যতা স্তর বলি। আর ইলেকট্রন পেয়ার মানে হচ্ছে ইলেকট্রন জোড়। ইলেকট্রন জোড় তোমার দুই ধরনের, একটা হচ্ছে লন পেয়ার মানে হচ্ছে মুক্ত জোড়, আরেকটা হচ্ছে বন্ড পেয়ার মানে হচ্ছে বন্ধন জোড়। তাহলে শুরুতে আসো আমরা দেখি মুক্ত জোড় ইলেকট্রন কাকে বলে আর বন্ধন জোড় ইলেকট্রন কাকে বলে। মুক্তজোড় মানে কি? সহজ ভাষায় যারা কি করে না, বন্ধনে অংশগ্রহণ করে না, তার মানে যে সকল ইলেকট্রনগুলা কি করবে না, তোমার বন্ধনে অংশগ্রহণ করবে না, তারা হচ্ছে মুক্তজোড়। আর বন্ধন জোড় ইলেকট্রন মানে কি? যারা তোমার কি করবে, বন্ধন অংশগ্রহণ করে, তাদেরকে আমরা কি বলবো? বন্ধন জোড় ইলেকট্রন বলবো। আচ্ছা, এখন আমরা একটা উদাহরণের মাধ্যমে মুক্তজোড় এবং বন্ধন জোড় ইলেকট্রনগুলা বোঝার চেষ্টা করি। যেমন মিথেন। মিথেনের ক্ষেত্রে আচ্ছা বলতো মিথেন কি ধরনের যৌগ? মিথেন হচ্ছে একটা সমযোজী যৌগ। কারণ কি? কারণ দেখো কার্বন হচ্ছে একটা অধাতু, হাইড্রোজেন কি একটা অধাতু। তাহলে আমরা কি জানি অধাতু এবং অধাতুর মধ্যে যে বন্ধন গঠিত হয় তাকে আমরা কি বলি? সমযোজী যৌগ বলি। আচ্ছা, সমযোজী বন্ধনগুলো কিভাবে গঠিত হয়? ইলেকট্রন শেয়ারের মাধ্যমে। আচ্ছা, একটা কার্বনের সাথে কয়টা আসছে? চারটা হাইড্রোজেন আসছে। তাহলে এই মিথেন যৌগের ভিতরে আমরা দেখার চেষ্টা করব কয়টা মুক্ত জোড় আছে, কয়টা বন্ধন জোড় আছে। আচ্ছা দেখো, এ কার্বনের পারমাণবিক সংখ্যা কত? 6। তাহলে কার্বনের সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবো? 4টা। আচ্ছা, এরপরে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? 1। তার সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে? একটা। একটা কার্বনের সাথে তোমার কি আসলো? 4টা হাইড্রোজেন আসবো। তাহলে কার্বনের সর্বশেষ কক্ষপথে যেহেতু 4টা ইলেকট্রন আছে, একটা ইলেকট্রনের সাথে এই তোমার একটা হাইড্রোজেন আসলো, এরকম 4টার সাথে কি আসবে? 4টা হাইড্রোজেন আসবে। আসার পরে দেখো, তার মানে কার্বনের যে সর্বশেষ কক্ষপথে 4টা ইলেকট্রন আছে, 4টা ইলেকট্রনের সাথে 4টা হাইড্রোজেন কি করে আনলো? বন্ধন গঠন করে আনলো। এখন তোমার কাছে আমার প্রশ্ন হলো, তুমি বলো তো কার্বনের যোজন স্তরে বা সর্বশেষ কক্ষপথে মুক্তজোড় ইলেকট্রন কয়টা? মুক্তজোড় ইলেকট্রন আছে এখানে? পসিবল? পসিবল না, কারণ এখানে তো কোনো মুক্ত ইলেকট্রনই নাই। কারণ দেখো, কার্বনের শেষের কক্ষপথে 4টা ইলেকট্রন আছে, 4টাই কি করছে? হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করে আনছে। তাহলে এখানে তো কি নাই? মুক্তজোড় ইলেকট্রন নাই। আচ্ছা, এখন তোমার কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই কার্বনের শেষের কক্ষপথে বন্ধনকৃত ইলেকট্রন সংখ্যা কয়টা? বন্ধনকৃত, আমি কিন্তু বন্ধন জোড় বলি নাই। জোড় মানে কি? জোড় মানে হচ্ছে দুইটা মিলে একটা। আমি বলছি বন্ধনকৃত ইলেকট্রন। তাহলে দেখো, যেহেতু 4টা বন্ধন জোড় আছে, তার মানে বন্ধনকৃত ইলেকট্রন হচ্ছে 8টা, তাই না? আর যেহেতু বন্ধনকৃত ইলেকট্রন 8টা, তাহলে বন্ধন জোড় কত? দুইটা মিলে একটা জোড়, তাহলে বন্ধন জোড় ইলেকট্রন হচ্ছে 4টা। তাহলে আশা করি বন্ধন জোড় ইলেকট্রনটা বুঝতে পারছো। এখন আসো দেখি যে মুক্ত জোড় ইলেকট্রন কিভাবে চিনবো। দেখো, অ্যামোনিয়া যৌগের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? 7। তার মানে তার সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে? 5টা। আচ্ছা, একটা নাইট্রোজেনের সাথে যদি তোমার 3টা হাইড্রোজেন যুক্ত হয়, নাইট্রোজেনের সর্বশেষ কক্ষপথে 5টা আছে, তাহলে 3টা ইলেকট্রনের সাথে কি আসবে? 3টা হাইড্রোজেন আসবে। 3টা হাইড্রোজেন আইসা কি করবে? বন্ধন গঠন করলো। এখন দেখো তো সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন রয়ে গেছে? এই যে 2টা ইলেকট্রন রয়ে গেছে না, এই 2টা ইলেকট্রনকে আমরা কি বলতাছি? মুক্তজোড় ইলেকট্রন। কারণ দেখো, মুক্তজোড় ইলেকট্রনের সঙ্গে আমরা কি বলছিলাম? যারা কি করবে না, বন্ধনে অংশগ্রহণ করে না। তাহলে অ্যামোনিয়া যৌগের ক্ষেত্রে আমরা দেখতাছি নাইট্রোজেনের সর্বশেষ কক্ষপথে 5টা ছিল, 5টার ভিতরে 3টা হাইড্রোজেনের সাথে বন্ধনে অংশগ্রহণ করছে, কিন্তু 2টা অংশগ্রহণ করে নাই। তাহলে এরা হচ্ছে মুক্তজোড় ইলেকট্রন। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, অ্যামোনিয়া যৌগে মুক্ত ইলেকট্রন কয়টা? মুক্ত ইলেকট্রন খুলছি আমি, মুক্ত জোড় বলি নাই, তাহলে মুক্ত ইলেকট্রন হচ্ছে 2টা। এরপর আমার প্রশ্ন হচ্ছে অ্যামোনিয়া যৌগে মুক্ত জোড় ইলেকট্রন কয়টা? মুক্ত জোড়, তাহলে মুক্ত জোড় ইলেকট্রন হচ্ছে 1টি। আচ্ছা, এরপরে আমি যদি প্রশ্ন করি বলতো অ্যামোনিয়া যৌগে বন্ধনকৃত ইলেকট্রন কয়টা? বন্ধনকৃত ইলেকট্রন, তাহলে যে বন্ধনকৃত ইলেকট্রন হচ্ছে 6টা। তাহলে এখন আমি যদি প্রশ্ন করি বলতো বন্ধন জোড় ইলেকট্রন কয়টা? 6টা, মানে দুইটা মিলে একটা করে জোড় হবো, তাহলে বন্ধন জোড় ইলেকট্রন হচ্ছে কয়টি? 3টি। তাহলে দেখো, আমি যে বিষয়টা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে যে মুক্ত জোড় ইলেকট্রন কি, বন্ধন জোড় ইলেকট্রন কি। তাহলে আশা করি এর পরিবর্তিতে কোনো একটা যৌগ দেখে চিনতে পারবে না কোনগুলো মুক্ত জোড় ইলেকট্রন আর কোনগুলো বন্ধন জোড় ইলেকট্রন। আচ্ছা গেল। এরপরে আসো, এই যে আমরা যে আজকে আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে ভেসপার তত্ত্ব, তাই না? হ্যাঁ, ভেসপার তত্ত্বের মূল কথাটা আমাদের কি, এই জিনিসটা বোঝার চেষ্টা করি। ভেসপার তত্ত্ব আমাদেরকে বলতাছে লন পেয়ার মধ্যে লন পেয়ার, এর আগে আমরা বলি যে সমধর্মী আধান আমরা কি জানি পরস্পরকে কি করবে, বিকর্ষণ করবে না। ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক ধর্মী, তাহলে একটা ইলেকট্রন আরেকটা ইলেকট্রনকে অবশ্যই কি করবে, বিকর্ষণ করবে। আচ্ছা দেখো, লন পেয়ার আর লন পেয়ার অর্থাৎ মুক্ত ইলেকট্রন মুক্ত ইলেকট্রনকে কি করবে, বিকর্ষণ করবে। আবার মুক্ত ইলেকট্রন বন্ধনকৃত ইলেকট্রনটাকেও বিকর্ষণ করবে, আবার বন্ধনকৃত ইলেকট্রন বন্ধনকৃত ইলেকট্রনকেও বিকর্ষণ করবে। তাহলে ভেসপার তত্ত্ব আমাদের কি বলতাছে জানো? ভেসপার তত্ত্ব আমাদেরকে বলতাছে যে মুক্ত ইলেকট্রন মুক্ত ইলেকট্রনের বিকর্ষণের মান সবথেকে বেশি। কি হবে? সবথেকে বেশি। কার তুলনায়? মুক্ত ইলেকট্রন এবং বন্ধনকৃত ইলেকট্রনের বিকর্ষণের তুলনায়। আবার বন্ধনকৃত ইলেকট্রন আর মুক্ত ইলেকট্রনের বিকর্ষণের মানটা কার তুলনায় বেশি? বন্ধনকৃত ইলেকট্রন আর বন্ধনকৃত ইলেকট্রনের তুলনায় বেশি। তার মানে ভেসপার তত্ত্বের মূল কথা হচ্ছে সহজ ভাষায় মুক্ত ইলেকট্রন মুক্ত ইলেকট্রন সবচেয়ে বেশি বিকর্ষণ করব। এরপরে কার শক্তি? এরপর হচ্ছে মুক্ত ইলেকট্রন আর বন্ধনকৃত ইলেকট্রন বিকর্ষণ করব। এরপরে সবথেকে কম শক্তি, কম বলে কে বিকর্ষণ করবে? এই বন্ধন জোড় আর বন্ধন জোড়, এরা কি করবে? সবচেয়ে কম বলে বিকর্ষণ করবে। তাহলে সবচেয়ে বেশি বলে বিকর্ষণ করবে মুক্তজোড় মুক্তজোড় ইলেকট্রন, সবচেয়ে কম বলে বিকর্ষণ করবে বন্ধন জোড় বন্ধন জোড় ইলেকট্রন, আর মাঝামাঝি থাকবে মুক্ত বন্ধন জোড় এবং মুক্তজোড় ইলেকট্রনের বিকর্ষণের মান। আচ্ছা, এখন আসো, এই যে আমরা যে বললাম যে ভেসপার তত্ত্বের মাধ্যমে আমরা দেখতে পারবো যে সংকরায়ন একই হওয়া সত্ত্বেও আকৃতি কেন ভিন্ন হয়, এই জিনিসটা আমরা এখন বোঝার চেষ্টা করব। যেমন ধরো মিথেন যৌগ, তাহলে মিথেন যৌগের ক্ষেত্রে একটা কার্বনের সাথে চারটা হাইড্রোজেন থাকবে। তাহলে এই যে একটা আমরা কার্বন দিলাম, এরপরে কয়টা? চারটা হাইড্রোজেন। আচ্ছা, চারটা হাইড্রোজেন দিছি। এখন দেখো কার্বনের সাথে হাইড্রোজেনের কয়টা বন্ধন আছে? চারটা বন্ধন। আমরা জানি প্রতিটি বন্ধনের ক্ষেত্রে কয়টা করে ইলেকট্রন থাকবে? দুইটা করে ইলেকট্রন থাকবে। তাহলে এই কার্বনের ক্ষেত্রে এই বন্ধনে বলতো বন্ধন জোড় ইলেকট্রন কয়টা? একটা। এই বন্ধনে বন্ধন জোড় ইলেকট্রন কয়টা? একটা। অর্থাৎ মিথেন যৌগে মোট কার্বনের সাথে বন্ধন জোড় ইলেকট্রন কয়টা আছে? চারটা আছে। আচ্ছা, ইলেকট্রনগুলো যে পরস্পরকে বিকর্ষণ করবে কয়টা টাইপ হওয়ার পর? তিনটা টাইপ। একটা টাইপ হচ্ছে মুক্তজোড় মুক্তজোড় ইলেকট্রনের বিকর্ষণ, আরেকটা হচ্ছে তোমার মুক্তজোড়ের সাথে বন্ধন জোড়ের বিকর্ষণ, আরেকটা টাইপ হচ্ছে বন্ধন জোড়ের সাথে বন্ধন জোড়ের বিকর্ষণ। এখন তাইলে তুমি বলো যে এই যে মিথেন যৌগটা আছে, মিথেন যৌগের ক্ষেত্রে আমরা কোন ধরনের বিকর্ষণটা দেখতে পাইতাছি বলো তো? দেখো মিথেন যৌগ কি কোনো মুক্তজোড় ইলেকট্রন আছে? না। যেহেতু মিথেন যৌগে কোনো মুক্তজোড় ইলেকট্রন নাই, তার মানে এই যে এই দুইটা বিকর্ষণের কোনো এই দুইটা বিকর্ষণ এখানে হওয়া কি পসিবল না। তার মানে এখানে মুক্তজোড় মুক্তজোড় ইলেকট্রন বিকর্ষণ হবো না, মুক্তজোড়ের সাথে বন্ধজোড় ইলেকট্রনের বিকর্ষণ হবো না, কারণ এখানে তো মুক্তজোড় ইলেকট্রনই নাই, তাহলে মুক্তজোড় ইলেকট্রনের বিকর্ষণ তো হবোই না। এরপরে আসো মিথেন যৌগে তাহলে আমরা কি দেখতে পারতাছি? শুধুমাত্র কি আছে? বন্ধনজোড় ইলেকট্রন আছে। তার মানে মিথেন যৌগে কি ধরনের বিকর্ষণ আমরা দেখতে পাবো? বন্ধন জোড়ের সাথে বন্ধন জোড়ের বিকর্ষণ দেখতে পাবো।
এই যে বন্ধনে দুইটা ইলেকট্রন আছে না, এই দুইটা ইলেকট্রন কি করবে? এর বিকর্ষণ করব। হ্যাঁ, আবার এই দুইটা ইলেকট্রন কাকে কি করবে? একে বিকর্ষণ করবে। এ আবার কি করবে? একে বিকর্ষণ করবে। তার মানে অ্যামোনিয়া যৌগে বন্ধনকৃত ইলেকট্রন দ্বয় পরস্পরকে সমান বলে বিকর্ষণ করবে। কি করবে? পরস্পরকে সমান বলে বিকর্ষণ করবে। সমান বলে বিকর্ষণ করার ফলে তারা একটা সময় একটা স্থিতিশীল কাঠামোয় যাবে, যখন তাদের মধ্যবর্তী কোণ কত হবে? 109.5 ডিগ্রি। এটাকে আমরা বলি চতুস্তলীয় আকার। এই চতুস্তলীয় আকারে যাওয়ার পর তারা কি হবে? স্থিতিশীল হবে। আচ্ছা গেল। এরপরে আসো, তার মানে আমরা বলতে পারি sp3 সংকরণের একটা আদর্শ উদাহরণ হচ্ছে মিথেন। মিথেনের বন্ধন কোণ কত? 109.5 ডিগ্রি। এরপরে আসো অ্যামোনিয়া যৌগের ক্ষেত্রে যদি বলি, আচ্ছা এর আগে তো তোমাদেরকে দেখাই আসছি যে অ্যামোনিয়া যৌগের ক্ষেত্রে আমরা কি দেখছিলাম, একটা মুক্তজোড় থাকে। দেখো অ্যামোনিয়া যৌগের ক্ষেত্রে একটা মুক্তজোড়, এরপরে তোমার কি আছে, তিনটা হাইড্রোজেন আছে। প্রত্যেকটা বন্ধনের ক্ষেত্রে কি একটা করে বন্ধন জোড় ইলেকট্রন থাকবে না? থাকবে। আচ্ছা দেখো এই অ্যামোনিয়া যৌগের ক্ষেত্রেও কিন্তু কি ধরনের সংকরণ ঘটে জানো? অ্যামোনিয়া যৌগের ক্ষেত্রেও sp3 সংকরণ ঘটে। আমাদের টপিকটা কি ছিল? আমাদের টপিকটা ছিল যে যৌগগুলার ভিতরে সংকরণ একই হয় কিন্তু আকৃতি কেন ভিন্ন হয়, এটাই তো আমরা বুঝতেছি। আচ্ছা আমরা দেখছি মিথেনের ক্ষেত্রে sp3 সংকরণ ঘটে, আবার আকৃতিও কত ছিল? 109.5 ডিগ্রি। তাহলে আমরা এখন দেখব অ্যামোনিয়ার ক্ষেত্রে এই সংকরণ হচ্ছে sp3, তাহলে আকৃতিও তো 109.5 ডিগ্রি হওয়ার কথা, এখন ভিন্ন কি নিগা হয় এইটাই আমরা দেখব। আচ্ছা দেখো ভিন্ন হওয়ার কারণটা কি। আচ্ছা অ্যামোনিয়া যৌগের ক্ষেত্রে একটা মুক্তজোড় আছে না? মুক্তজোড় আছে। এরপরে বন্ধন জোড় কয়টা আছে? তিনটা আছে। তাহলে বলো তো এইখানে কি কি ধরনের বিকর্ষণ আমরা দেখতে পাবো? এখানে আমরা দুই ধরনের বিকর্ষণ কিন্তু দেখতে পাবো। একটা হচ্ছে মুক্ত জোড়ের সাথে বন্ধন জোড়ের বিকর্ষণ, আর একটা হচ্ছে কি বন্ধন জোড়ের সাথে বন্ধন জোড়ের বিকর্ষণ। আচ্ছা দেখো প্রথমে কি হয়, এই মুক্তজোড় ইলেকট্রনগুলো আছে না, এই মুক্তজোড় ইলেকট্রনগুলোকে এই বন্ধন জোড় ইলেকট্রনগুলোকে বিকর্ষণ করবে। বিকর্ষণ করে ধরো এতটুকু তোমার নামাই আনলো, হ্যাঁ এতটুকু তোমার আনলো। এখন দেখো যেহেতু মুক্তজোড় বন্ধন জোড়কে বিকর্ষণ করার ফলে তারা একটু নিচের দিকে চলে আসলো, ধরো এই জায়গায় চলে আসলো। এই জায়গায় যদি চলে আসে, এই জায়গায় যদি এখন দেখো সে কি বন্ধন জোড়ের কাছাকাছি চলে আসছে না? হ্যাঁ বন্ধন জোড়ের কাছাকাছি চলে আসছে। এখন এই বন্ধন জোড় ইলেকট্রনগুলা আবার এই বন্ধনরে কি করবে? একটা বিকর্ষণ করবে না? বিকর্ষণ করবে। কিন্তু এই জায়গায় কথা হচ্ছে বেসপার তত্ত্বে আমরা কি বলে নিছিলাম, মুক্তজোড় মুক্তজোড় ইলেকট্রনের বিকর্ষণের ক্ষমতা কি সবচেয়ে বেশি, মানে ও সবচেয়ে বলে কি করব? বিকর্ষণ করব। তার তুলনায় কার ক্ষমতা কম? মুক্তজোড়ের সাথে বন্ধন জোড়। অর্থাৎ মুক্তজোড় মুক্তজোড়কে যেই পরিমাণে বিকর্ষণ করব, মুক্তজোড় আর বন্ধন জোড় কিন্তু ওই পরিমাণে বিকর্ষণ করতে পারবো না। এ যদি মনে করো যে 10 নিউটন বলে বিকর্ষণ করলো, এ করবো ধরো 8 নিউটন বলে বিকর্ষণ। আর সবচেয়ে কম হচ্ছে কার জানো? সবচেয়ে কম হচ্ছে বন্ধন জোড় আর বন্ধন জোড় ইলেকট্রন। এ এই দুইটার তুলনায় সবচেয়ে কম বলে বিকর্ষণ করব। মনে করো এ 5 নিউটন বলে কি করলো? বিকর্ষণ করলো। আচ্ছা তাহলে এই জায়গায় তোমার এই মুক্তজোড় ইলেকট্রনটাকে বন্ধনজোড় ইলেকট্রনকে বিকর্ষণ করে ধরো এই অবস্থানে নামায় আনবে। কোন অবস্থানে? এই অবস্থানে। এখন দেখো এই বন্ধনজোড় ইলেকট্রন বন্ধনজোড় ইলেকট্রনের কাছাকাছি আসছে, তাহলে এই বন্ধনজোড় ইলেকট্রন ওখানে একে কি করবে? বিকর্ষণ করবে। ভালো কথা, বিকর্ষণ করবে, কিন্তু বিকর্ষণ করে ও কিন্তু কি করতে পারবে না, ওই যে সে যে আগের অবস্থানে আসিল আগের অবস্থানে নিতে পারবে না। কারণ কি জানো, বন্ধন জোড় আর বন্ধন জোড়ের বিকর্ষণের মানটা কি কম। তাহলে এ কি করলো, একে বিকর্ষণ যদিও করলো কিন্তু সামান্য পরিমাণে উপরের দিকে আনতে পারবে। মুক্তজোড় বিকর্ষণ কইরা বন্ধনটাকে কি নিচের দিকে নামাইছে, বুঝছো আমার কথা? কিন্তু এখানে বন্ধন জোড় বিকর্ষণ করে তার উপর দিকে তোলার চেষ্টা করব, কিন্তু বন্ধন জোড় আর বন্ধন জোড়ের বিকর্ষণের শক্তি কম, ও কি মুক্তজোড় যতটুকু বিকর্ষণ করে নামার পাইছে অতটুকু কি তুলতে পারবে না। তাইলে ধরো বন্ধনটা কি হইলো, এই জায়গায় এসে পড়লো। তাহলে এই যে একটা শেপের চেঞ্জ হলো না, এর কারণে কি হয় তোমার আকৃতিটা ভিন্ন হয়। তাহলে আশা করি বুঝতে পারছো যে আকৃতি ভিন্ন হওয়ার কারণ কি। মূল কথা একটাই, আকৃতি ভিন্নতা হওয়ার কারণ এই জায়গায় মুক্তজোড় যতটুকু বিকর্ষণ করে বন্ধনটারে নিচে নামার পাইছে, বন্ধন বিকর্ষণ করে ওরা আগের জায়গায় নিতে পারে নাই, ঠিক ওই পরিমাণ উপরে তুলতে পারে নাই, যার কারণে আকৃতিটা কিন্তু কিছুটা কি হয়েছে, ছোট হয়ে গেছে। এ কারণেই তোমার অ্যামোনিয়া যৌগের ক্ষেত্রে sp3 সংকরণ হওয়া সত্ত্বেও বন্ধন কোণ 109.5 ডিগ্রি না হয়ে কত হয়, 107 ডিগ্রি হয়। বুঝতে পারছো? আচ্ছা, এরপরে আসো পানির ক্ষেত্রে যদি আমরা দেখি। আচ্ছা, পানির ক্ষেত্রে আমরা জানি মুক্তজোড় কয়টা থাকে জানো? পানির ক্ষেত্রে মুক্তজোড় থাকে হচ্ছে দুইটা। পানির ক্ষেত্রে যেহেতু মুক্তজোড় দুইটা থাকে, পানির শেপ কি আকৃতির? পানির শেপ হচ্ছে তোমার উল্টো বি আকৃতির। আচ্ছা, পানির ক্ষেত্রে হাইড্রোজেনের সাথে অক্সিজেনের সাথে হাইড্রোজেনের বন্ধন আছে দুইটা, প্রত্যেকটা বন্ধনের ভিতরে তোমার ইলেকট্রন থাকে কয়টা করে? দুইটা করে ইলেকট্রন থাকে। আচ্ছা দেখো, পানির ক্ষেত্রে মুক্তজোড় কয়টা আছে? দুইটা আছে, আবার বন্ধন জোড়ও কিন্তু আছে। তাহলে বলো তো পানির ক্ষেত্রে আমরা কয় ধরনের বন্ধন দেখতে পাবো? পানির ক্ষেত্রে কিন্তু আমরা তিন ধরনের বন্ধনই দেখতে পাইতাছি, কারণ দেখো দুইটা মুক্তজোড় আছে, তাহলে মুক্তজোড় মুক্তজোড় বিকর্ষণ করবার গেলে মিনিমাম তো দুইটা মুক্তজোড় ইলেকট্রন লাগবো। দেখো আমরা কিন্তু অ্যামোনিয়ার ক্ষেত্রে মুক্তজোড় দেখছিলাম কয়টা? একটা, যার কারণে মুক্তজোড় মুক্তজোড় বিকর্ষণ পসিবল হইছে না। কিন্তু পানির ক্ষেত্রে দেখো মুক্তজোড় মুক্তজোড় কয়টা আছে? দুইটা।